হ্যালো স্টুডেন্টস, আজকে আমি দেখাবো যে বিদ্যাচর্চা অ্যাপ থেকে কিভাবে তোমরা নোটস নিয়ে পড়তে পারবে। ফার্স্ট টাইম তোমাদের বিদ্যাচর্চা অ্যাপটাকে ক্লিক করতে হবে, দেন অল নোটস যে অপশনটা আছে এখানে যেতে হবে এবং ক্লিক করতে হবে। অল নোটসে গিয়ে এখানে যে বুকমার্কের চিহ্ন দেয়া আছে, এই চিহ্নটাতে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো এতগুলো ব্যাচ এসে গেছে। তুমি যে ব্যাচের স্টুডেন্ট সেই ব্যাচটাতে কিন্তু স্ক্রল করে করে যেতে হবে। দেখো, জেনারেল পেপারের স্টুডেন্ট যদি তোমরা হও, শুধুমাত্র জেনারেল পেপার নাও, তাহলে কিন্তু স্ক্রল করে করে আমাদের জেনারেল পেপারের যে নতুন ব্যাচ শুরু হয়েছে সেই নতুন ব্যাচে কিন্তু তোমরা চলে যেতে পারবে। সেখানে গিয়ে তোমরা নোটটা দেখে নিতে পারবে। দেখো, জেনারেল পেপার ব্যাচ 9 আছে, এটা আমি এখানে ক্লিক করলাম। জেনারেল পেপার ব্যাচ 9-এর আমাদের যে সমস্ত স্টাডি মেটেরিয়ালস জেনারেল পেপারের পুরো একদম পর পর সাজানো আছে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অসুবিধা হবে না। আমি একটা নোটস তোমাদের দেখাচ্ছি। দেখো, আমি রিসার্চ অ্যাপটিটিউডের নোটস কিন্তু তোমাদের দেখাচ্ছি, তোমরা এখান থেকে নিয়ে নোটস সহজেই কিন্তু পড়তে পারবে। একদম স্টেপ বাই স্টেপ নোটগুলো আমাদের রেডি করা আছে, তোমাদের কিন্তু কিছু অসুবিধা হবে না। তো তোমাদের নেটের জন্য খুবই উপযোগী স্টাডি মেটেরিয়ালস। অবশ্যই বিদ্যাচর্চার নোটস যদি তোমরা নিতে চাও, প্লাস ক্লাস যদি নিতে চাও, অবশ্যই বিদ্যাচর্চায় যোগাযোগ করো।